আমাদের দেশ সোনার বাংলাদেশ।
বাংলা মায়ের কোটি কোটি সন্তান, বৌদ্ধ খ্রিস্টান হিন্দু মুসলমান,
বাংলা মায়ের কোটি কোটি সন্তান, বৌদ্ধ খ্রিস্টান হিন্দু মুসলমান,
সবাই মিলে একই সাথে গড়ব সোনার এই দেশ, এই দেশ, এই দেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভোর হলো, দোর হলো, এলাকাবাসী জাগরে, জাগো এলাকাবাসী জাগো। প্রিয় সম্মানিত স্বরূপকাঠি উপজেলার সকল ভোটার ভাই বোন বন্ধুগণ, সকল মুসলমান ভাই বোন বন্ধু, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায় ভক্তিমূলক আদাব, অন্যান্য জাতি সম্প্রদায়ের প্রতি আন্তরিক ভালোবাসা ও নির্বাচনীয় শুভেচ্ছা। আসন্ন একুশে মে দু হাজার চব্বিশ নেসারাবাদ স্বরূপকাঠি উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে এই স্বরূপকাঠি উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী সৎ, নির্ভীক, নিষ্ঠভাষী, ন্যায়পরায়ণ, গরিব দুঃখী অসহায় মানুষের অতি আপনজন, তারুণ্যের প্রতীক, যুব সমাজের অহংকার, একজন হাসি খুশি সতালাপি গরিব দুঃখী অসহায় মানুষের অকৃত্রিম বন্ধু মোহাম্মদ সোহাগ ভাই এবার আপনাদের মাঝে এই স্বরূপকাঠি উপজেলা পরিষদ নির্বাচনে আপনাদের মাঝে টিউবওয়েল প্রতীক নিয়ে নির্বাচন করতে যাচ্ছে। তাই উন্নয়নের লক্ষ্যে, পরিবর্তনের পক্ষে ভোট দিন, ভোট দিন, সোহাগ ভাইয়ের সালাম নিন, একুশে মে সারাদিন টিউবওয়েল মার্কায় ভোট দিন। আর হ্যাঁ, ভোট দিবেন না যারে তারে, তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দাঁড়ে। বিপদের দিনে যাকে কাছে পাব সেই প্রিয় সোহাগ ভাইকে টিউবওয়েল মার্কায় ভোট দিব। মাগো তোমার একটি ভোটে টিউবওয়েল মার্কা যাবে জিতে, দাদা তোমার একটি ভোটে টিউবওয়েল মার্কা যাবে জিতে। পান খেতে তার স্বাদ লাগে না, স্বাদ লাগে তার চুনে। সুন্দরেতে মন ভরে না, মন ভরে তার গুণে। বহু গুণে গুণান্বিত সকলের প্রিয় সোহাগ ভাই। সোহাগ ভাইয়ের টিউবওয়েল মার্কায় সকলের মহামূল্যবান ভোট চাই। আকাশেতে লক্ষ তারা, সোহাগ ভাইয়ের টিউবওয়েল মার্কা সবার সেরা। আকাশেতে লক্ষ চিল, টিউবওয়েল মার্কায় মারেন সিল। সিল মারিবেন কোনখানে, টিউবওয়েল মার্কা যেখানে। টিউবওয়েল মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া। একুশ তারিখ কেন্দ্রে যাবেন, টিউবওয়েল মার্কায় ভোট দিবেন। মা বোনেরা সালাম নিবেন, টিউবওয়েল মার্কায় ভোট দিবেন। এই মার্কা উন্নয়নের মার্কা, শান্তি সুখের মার্কা, বিজয়ের মার্কা, টিউবওয়েল মার্কা। তাই ভোট দিন, ভোট দিন, সোহাগ ভাইয়ের সালাম নিন। একুশে মে সারাদিন টিউবওয়েল মার্কায় ভোট দিন। অতএব বন্ধুগণ, আসন্ন স্বরূপকাঠি উপজেলা পরিষদ নির্বাচনে আপনার অতি মহামূল্যবান পবিত্র আমানত একটি ভোট মোহাম্মদ সোহাগ ভাইকে টিউবওয়েল মার্কায় দিয়ে এই স্বরূপকাঠি উপজেলার গরিব দুঃখী মেহনতি মানুষের সেবা করার সুযোগ করে দিন। তারই সাথে সাথে সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন, সোহাগ ভাই এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে। সোহাগ ভাই ভয় নাই, আমরা আছি শত ভাই। শত বোন ভাই বেঁধেছে জোট, টিউবওয়েলে দিব ভোট। মা বোনেরা বেঁধেছে জোট, টিউবওয়েল মার্কায় দিবে ভোট। চাচা চাচি বেঁধেছে জোট, টিউবওয়েল মার্কায় দিবে ভোট। স্বরূপকাঠিবাসী বেঁধেছে জোট, টিউবওয়েল মার্কায় দিবে ভোট। জলাবাড়িবাসী বেঁধেছে জোট, টিউবওয়েল মার্কায় দিবে ভোট। আটঘর কুড়িয়ানাবাসী বেঁধেছে জোট, টিউবওয়েল মার্কায় দিবে ভোট। সোহাগদলবাসী বেঁধেছে জোট, টিউবওয়েল মার্কায় দিবে ভোট। সুটিয়াকাঠিবাসী বেঁধেছে জোট, টিউবওয়েল মার্কায় দিবে ভোট। বলদিয়া ইউনিয়নবাসী বেঁধেছে জোট, টিউবওয়েল মার্কায় দিবে ভোট। গুয়ারেখা ইউনিয়নবাসী বেঁধেছে জোট, টিউবওয়েল মার্কায় দিবে ভোট। ছয় নং দৈহারি ইউনিয়নবাসী বেঁধেছে জোট, সোহাগ ভাইয়ের টিউবওয়েল মার্কায় দিবে ভোট। তাই ভোট দিন, ভোট দিন, একুশে মে সারাদিন সোহাগ ভাইয়ের সালাম নিন। টিউবওয়েল মার্কায় ভোট দিন, মার্কায় ভোট দিন, মার্কায় ভোট দিন, মার্কায় ভোট দিন, মার্কায়।
টিউবওয়েল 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 টিউবওয়েল।